আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম একটি খুবই গুরুত্বপূর্ণ এবং মজাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আসলে আমরা আমাদের WhatsApp নিয়ে, যে WhatsApp এ আমরা যে কেউ মানে গ্রুপের মধ্যে ঢেলে দেয়, তারপর বহুতই প্রবলেম হয়ে যায়, আমরা বিভিন্ন সময় কাজে থাকি, তারপর মেসেজ কন্টিনিউ আইতে থাকে। তো আজকে এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদেরকে আর কোনো দিন বিরক্ত করতে পারবে না ইনশাআল্লাহ। তো ঠিক আছে, দেরি না করে ভিডিওটা আমরা স্টার্ট করে নিই। স্টার্টের আগে একটা রিকোয়েস্ট, আমার পেজটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, আমরা কথা না বলি ভিডিওটা স্টার্ট করে নিই। তো সবার প্রথমে আপনারা যেতে লাগবো আপনার WhatsApp এর মাধ্যমে। WhatsApp এ টাচ করার পর এখানে থ্রি ডট নামে অপশান রয়েছে ডান কর্নারে দেখতে পাইতরা, এখানে টাচ করে নেবেন। তো আমি টাচ করে নিলাম। তারপর সেটিংস নামে অপশান রয়েছে, সেটিংসে টাচ করে নেবেন। তো সরাসরি আমি টাচ করে নিলাম। এবার এখানে প্রাইভেসি নামে অপশান রয়েছে, অবশ্যই দেখতে পাইতরা, এখানে টাচ করে নেবেন। আমিও নিলাম। তারপর যে একটু স্ক্রল করবেন নিচের দিকে, তারপর এখানে দেখতে পাইতরা গ্রুপস নামে অপশান রয়েছে, তো আপনারা এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নিলে কিন্তু আপনার এভরি ওয়ানে যদি থাকে তো যে কেউ আপনাকে গ্রুপসে ডালতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্টে থাকে তাহলে আপনার সেটিংসে যতগুলো রয়েছে তারা যে কেউ ডালতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্টেশন নামে অপশান রয়েছে, অ্যাকসেপ্টেশনে যদি রেখে দেন, তারপর এখানে দেখতে পাইতরা বিভিন্ন রয়েছে, আপনার যতগুলা মানে নাম্বার এখানে সেটিং করা রয়েছে এগুলা দেখতে পাইতরা। তারা কিন্তু তারা সবে না, যারে আপনি সিলেক্ট করবেন সে ছাড়া আর কেউ ডালতে পারবে না গ্রুপের মধ্যে। তো আশা করি ভাই সকল ভিডিওটা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যদি মনে করেন একটু উপকার হয়েছে, তো ভাইয়ের সাথে থাকবা, একটা লাইক করবা, আর খাস করে একটা শেয়ার করে দেবা যে আরেক ভাইও এই কাজটা অবশ্যই করতে পারে। আর পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা। তো আজকের মতো ভাই সকল চললাম, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much.